সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো, আপনারা জানেন আমরা কিন্তু কন্টিনিউয়াসলি সবসময় রেডি পুলেট সেল করি, কারণ আমরা কর্পোরেট ডিলার কাজী কোম্পানি। এটি হচ্ছে কাজী হাইল্যান্ড ব্রাউনের একটি জাত, যেটি আমাদের কাছে কয়েক হাজার মুরগি আছে। আমরা কিন্তু এখান থেকে কিছু মুরগি সেল করব। আপনারা যদি চান আমরা আমাদের কাছে কিন্তু যে কোনো বয়সের মুরগি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটি বয়স হবে চল্লিশ দিনের মতো, বা চল্লিশ দিনের মতো বয়স হবে এটা। এই বয়সের মুরগিগুলো কিন্তু আমরা আপনাদেরকে খাতা দেখে কনফার্ম করে আমরা কিন্তু মুরগিটা আপনাদেরকে দেই। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা সঠিক সময়ের সঠিক বয়সের মুরগিটাই আপনারা আমাদের কাছে পাবেন, এটা নিশ্চিত থাকেন। আর আমরা রেডি পুলেট দেওয়ার সময় অঙ্গীকার করি যে আপনি যদি বিভিন্ন কিছু না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু আমাদের কাছে দেখে শুনে মুরগি নেওয়ার পরে আপনি কিন্তু কিভাবে কি করতে হবে না হবে, কিভাবে খাদ্য দিতে হয়, কি কখন কোন ওষুধ দিতে হবে, কোন ভ্যাকসিন দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে সুন্দর করে জেনে নিতে পারবেন। এবং আপনি যদি টাইটেল লেভেল চেক করে নিতে চান আমাদের কাছে মুরগিগুলো, তাহলেও কিন্তু আপনি আমাদের কাছে রেডি পুলেটগুলো নিতে পারবেন। দর্শক, রেডি পুলেট নেওয়ার সময় বা রেডি পুলেট নেওয়ার পরে আপনি কোন ভ্যাকসিনটি মিস গেছে কিনা সেটা কিন্তু আপনি ল্যাব টেস্ট করেও নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ভ্যাকসিন থেকে শুরু করে সবকিছুই আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।